প্রত্যেক দিন যতই জামা কাপড় গোছাই, জামা কাপড় গোছানো কিন্তু শেষ হয় না, একের পর এক জামা কাপড়ের ঢিপি হতেই থাকে। তো জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আজকে হচ্ছে সোমবার বাইশে জানুয়ারি। প্রিয়াঙ্কা পুরী গেছিলো, আমার জন্য খুব সুন্দর একটা ব্যাগ নিয়ে এসেছে, ব্যাগটা খুব পছন্দ হয়েছে। তো এখানে হচ্ছে আমি ঘরটা গুছিয়ে নিলাম। আর না ঘর গোছানোর সাথে সাথে আমি পাপোশগুলো ঠিক জায়গায় রাখি, তাহলে আমার মনে হয় ঘরটা একদম টিপটাপ হলো। আর আজ হচ্ছে রাম মন্দিরের প্রতিষ্ঠাতা, সকলেই জানো তো, টিভিতে আমরা লাইভ দেখছিলাম শ্রী রামলাল্লার আজকে প্রাণ প্রতিষ্ঠা করা হবে, সেটাই দেখছি। আর শ্রী রামলাল্লার উদ্দেশ্যে আমরা বাড়িতে একটা প্রদীপ জ্বালিয়েছিলাম, ঠিক যেই মুহূর্তে প্রাণ প্রতিষ্ঠা করা হয় এই প্রদীপটা আজকে দিনরাত জ্বালানো থাকবে। তারপরে যে গাজর ভাজা করছি, আজকে সিম্পল রান্না, গাজর ভাজলাম। আর এখানে দেখো তরকার ডালটা সেদিন অর্ধেক রান্না করেছিলাম আর অর্ধেক ভেজানো আছে, এটা ফ্রিজে রেখে দিলাম, বুধবার দিন রান্না করব, যেহেতু মাঝে দুদিন নিরামিষ তাই সেই জন্য। তো আর এই যে বেগুন ভাজা, আর ওদিকে করছি হচ্ছে ধনে মটর ডাল দিয়ে ধনে পাতার বড়া, আর করব হচ্ছে বেগুনি। তো এই হচ্ছে আজকের দুপুরের মেনু, যেহেতু সোমবার নিরামিষ তো সেই জন্য আর এরকম মেনু আজকে। দেখো গাজর ভাজা রয়েছে, তার সাথে রয়েছে হচ্ছে ধনে পাতার বড়া, শেফালি ফুলের পাতার বড়া, আর রয়েছে বেগুন ভাজা আর বেগুনি। আজকে এই দিয়ে সবার বেশ খাওয়া দাওয়াটা হয়েছে। আর তারপরে দেখো সন্ধেবেলায় মা হচ্ছে প্রদীপ দিয়েছে কয়েক জায়গায় বাড়িতেই প্রদীপ দিয়ে বাড়িটা খুব ভালো লাগছিলো। আর আমাদের আশপাশে দু একটা বাড়িতেও দেখলাম প্রদীপ দিয়েছে, দেখতে বেশ ভালো লাগছিলো। তারপরে হচ্ছে সন্ধেবেলায় এগুলো করে ঘরে চলে এসেছি। ঘরে এসে চা বসালাম আর ওদের জন্য আর কি। আর আমি এদিকে হচ্ছে লুচি ভাজছি, লুচি আমার বেশ কিন্তু প্রিয়। আজকে আটার লুচি বানাচ্ছি আর তার সাথে জিরা চষির পায়েস। ময়দা দিয়ে যে চষিটা করা হয় সেটাকে তো জিরা চষি বলে, অনেকেই জানো অনেকেই জানো না, সেই জন্য বললাম। তো সেই চষির পায়েস আর তার সাথে হচ্ছে লুচি। তো খুব বেশি ভাজিনি লুচি, কয়েকটাই ভাজছি, সন্ধেবেলার টিফিনে থাকবে। আর এই দেখো পায়েস, আমার এটা খুব ভালো লাগে। তো পায়েস আর হচ্ছে লুচি দিয়ে আমি এখন খাবো। আর মাকে হচ্ছে যে পুরীর সাথে হচ্ছে মানে চা দিয়ে দিলাম, লুচি আর চা দিলাম, আর আমি এটা খাবো, আর পায়েসও দেবো আর কি মাকে। তো পরে তোমাদের দাদাভাই আসার পর আরও অনেকগুলো মোম নিয়ে এসেছিলো, পুরো বাড়ি জুড়ে আজকে মোমবাতি লাগিয়েছিলাম আমরা। এত ভালো লাগছিলো বাড়িটা সত্যি দেখার মতো। তোমাদের দাদাভাই আর আমি মিলে লাগিয়েছিলাম, ভীষণ ভীষণ খুশি লাগছিলো। প্রত্যেক ভারতবাসীর কাছে আজকের এটা বিশেষ দিন, ইতিহাসের সাক্ষী হয়ে রইলো সবটাই। তো বাড়িটা দেখো খুব ভালো লাগছিলো। পরে বারান্দাতেও এরকমভাবে আরও আর কি মোমবাতি ধরিয়ে দেওয়া হয়েছিল, দেখে মনে হচ্ছিলো সত্যি বছরে দুবার দিওয়ালি। তো Jay shree Ram, Jay shree Ram, Jay shree Ram. সকলে অবশ্যই একবার কমেন্টে Jay shree Ram বলে দিও। তো চলো আজকের জন্য আসছি, তোমাদের সাথে আবারও দেখা হবে পরের কোনো vlog এ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।